তপস্যাকালের চতুর্থ সপ্তাহ, বুধবার। প্রথম পাঠ প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ 49 অধ্যায়, পদ সংখ্যা 8 থেকে 15। ঈশ্বর তার পরম সেবককে নিযুক্ত করে দিয়েছেন, সে যেন তার আপনজনদের মধ্যে নতুন প্রাণের সাড়া জাগিয়ে তোলেন। ভগবান তার সেবককে এই কথা বলছেন, অনুগ্রহ দানের সময় তোমার ডাকে সাড়া দিয়েছি আমি, পরিত্রাণের দিনে তোমার সহায় হয়েছি, গড়েই তুলেছি তোমায়, তোমাকে করে তুলেছি ওই অগণ্য মানুষের সঙ্গে আমার এক সন্ধির বন্ধন। এই দেশের বুকে তুমি নতুন প্রাণের সাড়া জাগিয়ে তুলবে, আবার সকলের মধ্যে ভাগ করে দেবে জনহীন যত ভূমি। বন্দিকে তুমি বলবে, বাইরে বেরিয়ে এসো তুমি। অন্ধকারে পড়ে আছে যারা, তাদের বলবে, আলোয় এসে দাঁড়াও। পথের ধারে ধারেই চড়ে বেড়াবে তারা। গাছপালাহীন যত উচ্চ ভূমিতেই তারা পাবে চারণের স্থান। তারা ক্ষুধার্ত হবে না, তৃষ্ণার্ত হবে না কোনো দিন। উত্তপ্ত বাতাস কিংবা রৌদ্র তাদের কোনো কষ্টই দেবে না, কারণ তাদের প্রতি দয়াবান যিনি, তিনি নিজেই তাদের এগিয়ে নিয়ে যাবেন, নিজেই পথ দেখিয়ে নিয়ে যাবেন যত টকবগে ঝর্ণার কাছে। সেদিন আমার যত পর্বতকে চলার পথ করে তুলব আমি, আমার যত রাজপথ উঁচু করেই বাঁধিয়ে দেব আমি। ওই দেখো, দূর থেকে আসছে ওরা, কেউ আসছে উত্তর বা পশ্চিম দিক থেকে, কেউ আসছে সিনিম দেশ থেকে। হে আকাশ, হর্ষধ্বনি তোলো, হে পৃথিবী, উল্লসিত হও। ওগো যত পাহাড় পর্বত, ফেটে পড়ো আনন্দ চিৎকারে। ভগবান তো এখন তার আপন জাতিকে সান্ত্বনা দিচ্ছেন, তার এই দুঃখ পীড়িত মানুষদের প্রতি দেখাচ্ছেন দয়া। এই সিয়নের মানুষ কিনা বলেছিল সেদিন, ভগবান পরিত্যাগ করেছেন আমায়, প্রভু ভুলেই গেছেন আমায়। কিন্তু কোনো নারী কি তার বুকের শিশুকে ভুলে যেতে পারে? গর্ভের সন্তানকে স্নেহ না করে থাকতে কি পারে? সে যদি ভুলেও যায়, আমি কিন্তু কোনো দিন ভুলব না তোমায়। প্রভুর বাণী, শ্যাম সঙ্গীত ধুয়ো। ওগো ভগবান, তুমি দয়াময়, করুণা নিধান তুমি। ভগবান দয়াময়, করুণা নিধান, তিনি তো সহজে ক্রুদ্ধ হন না, মহাকৃপাশীল তিনি। ভগবান সকলের ভালো করে থাকেন, তার সকল সৃষ্টির প্রতি করুণাময় তিনি। ধুয়ো। ওগো ভগবান, তুমি দয়াময়, করুণা নিধান তুমি।
ভগবান বিশ্বস্তভাবে পূর্ণ করেন তার প্রতিটি অঙ্গীকার, তার প্রতিটি কাজ, সে তো স্নেহ দয়ারই কাজ। পড়ে যাচ্ছে যারা, ভগবান তাদের সবাইকে ধরেই রাখেন। নুয়ে পড়া সবাইকে তিনি আবার সোজা করে দাঁড় করিয়ে দেন। ধুয়ো, ওগো ভগবান, তুমি দয়াময়, করুণা নিধান তুমি। ভগবানের সকল নীতি ন্যায় ধর্মের নীতি, তার প্রতিটি কাজ করুণারই কাজ। ভগবানকে যারা ডাকে, অন্তর দিয়ে ডাকে, তিনি তো তাদের সবার কাছে কাছেই রয়েছেন। ধুয়ো, ওগো ভগবান, তুমি দয়াময়, করুণা নিধান তুমি। বাণী বন্দনা। প্রভু যীশু পরমেশ্বরের শাশ্বত বাণী, ধন্য তুমি। আমি পুনরুত্থান, আমি জীবন। যে আমায় বিশ্বাস করে তার মৃত্যু হবে না কখনো। যোহন রচিত মঙ্গল সমাচার 5 অধ্যায় পদ সংখ্যা 17 থেকে 30। পিতার মতো পুত্র মৃতদের সঞ্জীবিত করে তোলেন। বিশ্রামবারে রোগীদের সারিয়ে তুলে যিশু বিশ্রামবারের নিয়ম অমান্য করছেন বলে ইহুদিরা তাকে নিপীড়ন করতে শুরু করল। তাদের অভিযোগের উত্তরে যিশু একদিন বললেন, আমার পিতা আজও তো কাজ করে চলেছেন, আর আমিও তেমনি কাজ করি। তাই ইহুদি ধর্ম নেতাদের মনে তাকে হত্যা করার ইচ্ছা আরও প্রবল হয়ে উঠল। কারণ তিনি যে শুধু বিশ্রামবারের নিয়ম অমান্য করতেন তা নয়, ঈশ্বরকে তিনি নিজের পিতা বলতেন, আর এইভাবে ঈশ্বরের সমান বলে নিজেকে দাবিও করতেন। এই অভিযোগের উত্তরে যিশু তাদের বললেন, আমি আপনাদের সত্যি সত্যিই বলছি, পুত্র নিজে থেকে কোনো কিছুই করতে পারে না, সে শুধু তাই করতে পারে যা সে পিতাকে করতে দেখে। পিতা যা কিছু করেন পুত্র তো ঠিক তাই করে, কারণ পিতা পুত্রকে ভালোবাসেন, আর তিনি নিজে যা কিছু করেন সমস্তই তিনি পুত্রকে দেখিয়ে দেন। তিনি তো আরও মহান এমন নানা কর্মকীর্তিও তাকে দেখাবেন, যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। কারণ পিতা যেমন মৃতদের পুনরুত্থিত করেন, তাদের জীবনই দান করেন, পুত্রও তেমনি তাদেরই জীবন দান করে যাদের সে জীবন দিতে চায়। শুধু তাই নয়, পিতা নিজে তো কারও বিচার করেন না, সমস্ত বিচারের ভার তিনি তুলে দিয়েছেন পুত্রেরই হাতে, যাতে সকলে যেমন পিতাকে সম্মান করে তেমনি পুত্রকেও যেন সম্মান করে। পুত্রকে যে সম্মান করে না, যিনি তাকে পাঠিয়েছেন সেই পিতাকেও সে সম্মান করে না। আমি আপনাদের সত্যি সত্যি বলছি, যে আমার কথা শোনে আর যিনি আমাকে পাঠিয়েছেন তাকে যে বিশ্বাসও করে, সে শাশ্বত জীবন পেয়েই গেছে। তাকে আর অপরাধীর মতো বিচারে দাঁড়াতে হবে না, বরং এর মধ্যেই সে মৃত্যু থেকে জীবনে উত্তীর্ণ হয়েছে। আমি আপনাদের সত্যি সত্যিই বলছি, এমন এক সময় আসছে, আর এই তো সেই সময়, যখন মৃতেরা ঈশ্বর পুত্রের কণ্ঠস্বর শুনতে পাবে, আর যারা তা শুনতে পাবে তারা বেঁচেই উঠবে। কারণ পিতা যেমন নিজেই জীবনের উৎস, তেমনি পুত্রকেও তিনি জীবনের উৎস করে তুলেছেন, এবং সেই পুত্র মানব পুত্র বলেই তিনি তাঁরই হাতে তুলে দিয়েছেন সমস্ত বিচারের অধিকার। এতে আপনারা আশ্চর্য হবেন না যেন, কারণ এমন এক সময় আসছে যখন সমাধিতে যারা রয়েছে তারা সকলেই মানব পুত্রের কণ্ঠস্বর শুনতে পাবে, আর তখন তারা সমাধি ছেড়ে বেরিয়ে আসবে। যারা ভালো কাজ করেছে এইভাবে পুনরুত্থিত হয়ে তারা জীবন পাবে, যারা মন্দ কাজ করেছে এইভাবে পুনরুত্থিত হয়ে তারা তখন বিচারে দণ্ডিতই হবে। আমি নিজে থেকে কিছুই করতে পারি না, আমি যেমন আদেশ শুনতে পাই সেই মতোই বিচার করি, আর আমার এই বিচার ন্যায়সম্মত, কারণ আমি নিজের ইচ্ছা নয়, বরং যিনি আমাকে পাঠিয়েছেন তাঁরই ইচ্ছা পূর্ণ করতে চেষ্টা করি। প্রভু যীশুর মঙ্গল সমাচার।